কুয়া, এমনকি চোখে পড়ার মতো জলাধারও না। তবু বছরের পর বছর ধরে এটি সবুজ ও প্রাণবন্ত। এই গাছটি প্রসোপিস সিনেরেরিয়া প্রজাতি, যা সাধারণত শুষ্ক এলাকায় বাঁচে। বিজ্ঞানীরা অনুমান করেন এর শিকড় অনেক গভীরে চলে গেছে, হয়তো ৫০ মিটার বা তারও বেশি। সেখান থেকে এসে পানির সন্ধান পায়। আবার কেউ বলেন এটি বায়ু থেকে আর্দ্রতা শোষণ করতে পারে। তবে এখনও পর্যন্ত কোনো নিশ্চিত প্রমাণ নেই এবং এ কারণেই Tree of Life এক রহস্যময় বিস্ময় হয়ে রয়েছে।
স্থানীয়দের কাছে এ গাছ শুধু একটি উদ্ভিদ নয়, এটি একটি প্রতীক ধৈর্য, শক্তি এবং জীবনের। অনেকে বিশ্বাস করেন এই গাছটি সেই স্থানে জন্মেছিল যেখানে আদম এবং হাওয়া প্রথম মিলিত হয়েছিলেন। তাই কেউ কেউ এটিকে গার্ডেন অফ ইডেন এর অংশ বলেও ধরে নেন। এটি এখন বাহরাইনের অন্যতম পর্যটন আকর্ষণ। হাজার হাজার মানুষ আসে এই গাছকে এক নজর দেখতে।